মহারাজকে অ্যারেস্ট করতে হবে।
মহারাজের ফাঁসি চাই এবং এবং ওর শাস্তি চাই, কঠোরতম শাস্তি চাই।
বড় খবর, কার্তিক মহারাজের শাস্তির দাবিতে নবগ্রামে ঝাঁটা হাতে তীব্র বিক্ষোভ, থানাতে সাধারণ মহিলারা। নবগ্রাম যৌন হেনস্থার অভিযোগে অভিযুক্ত স্বঘোষিত ধর্মগুরু কার্তিক মহারাজের বিরুদ্ধে শাস্তির দাবিতে ফুঁসে উঠল নবগ্রাম। আজ থানার সামনে বিক্ষোভে সামিল হন বহু সাধারণ মহিলা। ধর্মের নামে অপরাধ বন্ধ হোক, কার্তিক মহারাজের গ্রেফতার চাই, এই স্লোগানে কেঁপে ওঠে গোটা এলাকা। বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘদিন ধরেই অনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন ওই ব্যক্তি। নবগ্রাম থানায় দায়ের হওয়া এফআইআর এর ভিত্তিতে দ্রুত আইনি পদক্ষেপের দাবি জানান তারা। তাদের বক্তব্য, ধর্মের নামে কেউ অপরাধ করলে সমাজে তার কোনো জায়গা নেই। কি বলছেন বিক্ষোভকারী মহিলারা?
আমাদের আজকে বিক্ষোভ যে কার্তিক মহারাজ উনি মহিলাদের চাকরি দেব বলে উনি যে মহিলাদেরকে প্রলোভনে ফেলে ধর্ষণ করেছেন, তাই আমরা মহিলারা আজকে ওই কার্তিক মহারাজের অ্যারেস্ট চাই, কার্তিক মহারাজের আমরা শাস্তি চাই। কার্তিক মহারাজ যে মহিলাদের সিঁদুরের অপমান করেছেন তার জন্য আমরা মহিলারা রাস্তায় নেমেছি।
Bureau report, the United India News.